মচমইল মহিলা ডিগ্রি কলেজ এটি বাগমারার মচমইল এলাকায় সৈয়দপুরে অবস্থিত। এটি দেখতে পাচ্ছেন আপনারা যে নীল আকাশের নিচে সুউচ্চ ভবন, যেটি সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার এনামুল হকের হাত ধরেই নির্মিত। তারই ঐকান্তিক প্রচেষ্টায় এই ভবনটি সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজে স্থাপিত হয়েছে। 1995 সালে মচমইল তথা পশ্চিম বাগমারার শিক্ষা অনুরাগী ব্যক্তিরা মিলে এটি স্থাপন করেন। তার মূল উদ্যোক্তা ছিল মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রয়াত প্রধান শিক্ষক শিক্ষাবিদ SM Asadullah. তারই সুযোগ্য সন্তান এহসানুল করিম মামুনের হাত ধরেই শিক্ষার যে ধাপ সেটি কিন্তু শুরু হয়েছে। প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে তার যে কর্মজীবন, চাকরি জীবন তিনি শেষ করেছেন এই কলেজে। সুবিশাল বাউন্ডারি রয়েছে, আধুনিক সব শিক্ষার যে উপকরণ সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজে ঘেরা হরেক রকমের ফুলের সমাহার রয়েছে এই প্রতিষ্ঠানে। মচমইলের প্রবেশদ্বার বলা চলে এই সৈয়দপুরকেই। আর সেই সৈয়দপুরের একদম যে কর্নার, অর্থাৎ যে মোড়, সেই মোড়েই কিন্তু এই কলেজটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কলেজের বিভিন্ন অনুষ্ঠানের ছবি এবং নোটিশ বোর্ড। কলেজের মাঝেই রয়েছে একটি শহীদ মিনার স্মৃতিস্তম্ভ, যেটি দেখলে মন কাড়ে। এটি বাগমারার আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নেই। এটি একক সত্তার অধিকারী মচমইল মহিলা ডিগ্রি কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজ থেকে পাশের যে বড় খাল সেটি দেখা যায়। রয়েছে আধুনিক মাল্টিমিডিয়া ক্লাসরুম। এই ক্লাসরুমে অনেক শিক্ষার্থী লেখাপড়া করতে পারেন। বাহারি ফুলের বাগান রয়েছে, কম্পিউটার ল্যাব, আধুনিক যে সুযোগ সুবিধা শিক্ষাক্ষেত্রে সেগুলো এখানেই রয়েছে বলা চলে। সর্বোপরি নারীদের শিক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে সুবিশাল অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে সকল অনুষ্ঠান হয়ে থাকে, কলেজের অভ্যন্তরীণ যে সকল অনুষ্ঠান, সেই সাথে কলেজের মাঝখানেও অনেক অনুষ্ঠান হয়ে থাকে। সব কিছু মিলে সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজ বাগমারার যে সৌন্দর্যমণ্ডিত শিক্ষা প্রতিষ্ঠান তার মধ্যে একটি। রয়েছে বিশাল খেলার মাঠ, এর অভ্যন্তরেই শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি বিনোদনও করতে পারেন। রয়েছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, মোটামুটি সব কিছুর একটি মেলবন্ধন এই সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজ। এটি প্রথমেই এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যায়ে লেখাপড়া চললেও পরবর্তীতে এটি ডিগ্রিতে উন্নীতকরণ করা হয়।
এর যে শিক্ষার্থীদের অবস্থান সেটিও কিন্তু অনেক। পশ্চিম বাগমারা তথা বাগমারার বিভিন্ন এলাকার শিক্ষার্থীরাই পড়েন এই সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজে। সুবিশাল, সুন্দর এবং শিক্ষা পরিবেশ যে কিছু উপাদান সব কিছু রয়েছে সৈয়দপুর মচমইল মহিলা ডিগ্রি কলেজে।